বর্তমান সরকার যদি একটি ফ্রি, ফেয়ার এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিতে চায়, তাহলে অবশ্যই জাতীয় পার্টিকে সে নির্বাচন করার সুযোগ দিতে হবে। 2009 সালের আগে প্রতীক ছিল নির্বাচন কমিশনের আন্ডারে। যখনই কোনো নির্বাচন হতো, প্রত্যেকটা নির্বাচনের সময় চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন একটি দলের প্রতীক বরাদ্দ করত। নির্বাচনের পরে আবার সেটা ওই দলের না, ওই প্রতীক আবার নির্বাচন কমিশনের আন্ডারে চলে যেত। কিন্তু 1/11-এর সময় আরপিও অর্ডিন্যান্স করার পর 2009 সালে যে অ্যামেন্ডমেন্ট করা হয়, সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী, নতুন আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল কেউ যদি করতে চায়, তাহলে কিছু শর্ত আছে। সেই শর্তগুলি পূরণ করে নির্বাচন কমিশন জমা দিবে। নির্বাচন কমিশন সন্তুষ্ট হলে সেই দলটাকে রেজিস্ট্রি করবে এবং একটা নাম্বার দিবে। একই সাথে দলের চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন তাদের যে প্রতীক, সেই প্রতীক থেকে ওই দলের নামে বরাদ্দ করবে। ঠিক একইভাবে 2009 সালে নতুন আইন অনুযায়ী জাতীয় পার্টি রেজিস্ট্রেশনের জন্য দরখাস্ত করে এবং তার রেজিস্ট্রেশন হয়, তার নাম্বার হলো 12। এবং একই সঙ্গে ওই 12 নম্বর যে রেজিস্টার্ড দল, তার নামে লাঙ্গল প্রতীক বরাদ্দ করা হয়। অর্থাৎ এখানে জিএম কাদের, ব্যারিস্টার আনিস, ফিরোজ রশিদ, মুজিবুর জন্য কেউই লাঙ্গলের দাবিদার না, মালিক না। এখানে একমাত্র মালিক 12 নম্বর রেজিস্ট্রেশন জাতীয় পার্টি, সে হইল এটা মালিক। যিনি 12 নম্বর রেজিস্টার্ড পার্টির প্রতিনিধিত্ব করেন, কাউন্সিলের মাধ্যমে যাদেরকে নেতৃত্ব নির্বাচিত করা হয়, সেই নির্বাচিত কমিটি নির্বাচন কমিশনে জমা দেওয়ার পরে সেই 12 নম্বরের যে রেজিস্টার্ড নাম্বার, তারাই এটা প্রতিনিধিত্ব করবে। আমরা সকল নিয়ম কানুন আইন অনুযায়ী ফলো করে নির্বাচিত কমিটি যাতে এই 12 নম্বর রেজিস্ট্রেশনের ওয়েবসাইটে ঢুকানো হয়, প্রতিস্থাপন করা হয় এই ব্যারিস্টার আনিস এবং হাওলাদার সাহেবের নাম, সেইটা আমরা দিয়েছি, আমরা অপেক্ষা আছি। আমাদের দৃঢ় বিশ্বাস, বর্তমান নির্বাচন কমিশন যেহেতু নিরপেক্ষ বলে দাবি করেন, তারা তাই আইন অনুযায়ী সেই 12 নম্বর রেজিস্ট্রেশনের লাঙ্গল প্রতীকের বিষয়টা বর্তমান যে কমিটি, সেই কমিটির নামে তারা পুনঃস্থাপন করবেন, এটা আমাদের বিশ্বাস। তারপরও জিএম কাদের সাহেব দাবি করেন, করতেই পারেন, আমরা কিছু বলি নাই। কেন জানেন? নিয়ম মানি, আইন মানি। যখনই আমাদের দুই নেতার নাম পুনঃস্থাপন করা হবে ওয়েবসাইটে, তখন আমরা আমাদের অফিস দখল নেব।
আরেকটা বিষয়, আমরা অনেক সময় বলি, অনেকে বলে, বিভিন্ন রাজনৈতিক দলে দেখবেন সবাই গণতন্ত্রের কথা বলে। আমি আগে বলেছি যে গণতন্ত্রের কথা বলার আগে চলেন আমরা দলের মধ্যে গণতন্ত্র কায়েম করি, দলের গঠনতন্ত্রের মধ্যে। ইয়েস, আমরা গত কাউন্সিলে 9 আগস্টের কাউন্সিলে জাতীয় পার্টির আগের যে গঠনতন্ত্র ছিল তার ব্যাপক আমরা সংশোধনী এনে এখানে কোন একক নেতৃত্ব না, যৌথ নেতৃত্বে সমস্ত সিদ্ধান্ত হবে, এই বিষয়টা গণতন্ত্রায়ন করেছে আমাদের নতুন এই আপনার গঠনতন্ত্রে। আমি 9টা নির্বাচন অংশগ্রহণ করেছি, 6টা পাস করেছি, 3টা নেক টু নেক নৌকা দানিশের সাথে 500-1000 ভোটে ফেল করেছি। জনগণের পালস বুঝি, এইটুকু অভিজ্ঞতা হয়েছে। আজকে বাংলাদেশে গত এক বছরে যারা ক্ষমতা আসবেন ভেবেছিলেন বড় একটি রাজনৈতিক দল, তাদের বিভিন্ন কর্মকাণ্ডে গ্রামে গঞ্জে মানুষের মধ্যে তাদের সম্পর্কে একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে। তারা অনেক আশা করেছিল সেই দলটিকে ভোট দিবে, কিন্তু এক বছরের কর্মকাণ্ডে সেই মানুষগুলি আজকে ভাবছে আওয়ামী লীগ অত্যাচার করেছে, চলে গেছে, তারাও তো এক বছরের মধ্যে যা কর্মকাণ্ড কিভাবে আস্থা রাখে। আরেকটা দল যারা ক্ষমতায় যাওয়ার বা বিরোধী হওয়ার স্বপ্ন দেখে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে অনেক রিজার্ভেশন আছে। আসলে জনগণ এখন ঠেকে গেছে, কই ভোট দিবে? মানুষ বলে যারা চলে গেছে অত্যাচার করেছে, যারা আসার সম্ভাবনা তারাও যে অবস্থা, ক্ষমতা আসলে কি হবে জানি না। মানুষ একটি প্ল্যাটফর্ম চায়, মানুষ একটি প্ল্যাটফর্ম যারা চায়, যারা মধ্যপন্থা একটা ডেমোক্রেটিক দল, যাদের কর্মকাণ্ডে মানুষের আস্থা থাকবে, যাদের উপর বিশ্বাস থাকবে, যে নেতৃত্বের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে, সেই রকম একটি দল চায়। সেই দলটি হওয়ার সম্ভাবনা এই ব্যারিস্টার আনিস এবং রুহুল আমিনের নেতৃত্বে এই জাতীয় পার্টি। যতই ষড়যন্ত্র হোক, যতই কনস্পিরেসি হোক, বর্তমান সরকার যদি একটি ফ্রি ফেয়ার এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিতে চায়, তাহলে অবশ্যই জাতীয় পার্টিকে সে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমরা যদি দোষ করে থাকি, আমাদের যদি অন্যায় থাকে, এই দেশের জনগণ আমাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আপনারাই বলেন, সমস্ত রাজনৈতিক দল বলেন, জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার মালিক। তাহলে জনগণকেই দেন না, তাদের সামনে আমরা যাই, তারাই নির্বাচনের দিন আমাদের বিচার করুক। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার এলাকায় যদি ফেয়ার নির্বাচন হয়, আমার সাথেই কন্টেস্ট হবে, জারি হয়। এটা আমার কনফিডেন্স এবং এটা আমার বিশ্বাস। আমি আপনাদেরকে বলতে পারি, আপনার খবর নেন। এবং এমনিভাবে হাওলাদার, ফিরোজ রশিদ, ব্যারিস্টার আনিস যারা আছে, খোকা সহ প্রত্যেকটা আমাদের মানুষ, আমাদের এলাকায় যে সমস্ত কর্মকাণ্ড করেছি, সেই মানুষগুলো তাকিয়েছে আমাদের দিকে। আমরা নির্বাচন যাব কিনা, কবে যাব, তাকিয়েছে। ইউনূস সাহেব, আপনার প্রতি বিনীতভাবে আমাদের অনুরোধ, আপনি যদি নিরপেক্ষ সরকার হয়ে থাকেন, তাহলে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার রাজনৈতিক অধিকার হিসাবে কর্মকাণ্ড করার, সংবিধানে প্রদত্ত সংগঠনের কাজ করার যে সুযোগ, সেই সুযোগ আমাদেরকে দিবেন।